Hi guys, welcome back to my channel. আমি ঐশী, আজকে চলে এসেছি একটি নিউ ব্লগ নিয়ে। আর প্রথমেই স্টার্টিংয়ে দেখেছো তোমরা একটি ঘর তোলার ছবি। আর আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তাই তার ঘর তুলতে যাওয়া হয়েছিল। আমার এখানে স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আমি প্রথমে স্টার্টিংটা শুরু করলাম ঘর তুলতে যাওয়া দিয়ে, ওই জন্য ফার্স্টে ওইটা তোমরা ভাববে হয়তো স্নান করেছে পরে, কিন্তু না, স্নান আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখানে আমাদের সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশ একদম ভীষণভাবে পরিষ্কার, প্রচুর পরিমাণে রোদ উঠেছিল প্রচণ্ড। আর আজকে যেহেতু আবার একটা বার্থডে পার্টিতে নেমন্তন্নও আছে, তাই সেখানে যাব আমরা, তাই তার জন্য শাড়ি বের করে নিচ্ছি আর কিছু জুয়েলারি বের করে নিচ্ছি। এখানে দুরকম জুয়েলারি বের করেছিলাম, গোল্ডেন জুয়েলারিও বের করেছিলাম, আবার অক্সিডাইজ জুয়েলারিও বের করেছিলাম। কিন্তু তার মাঝে দেখছি অক্সিডাইজটা বেশি ভালো যাচ্ছে এই শাড়িটার সাথে, তাই অক্সিডাইজটাই পরে নিলাম। কেমন লাগছে একটু জানিও তোমরা কমেন্টে। আর এখানে আমার মেয়েও রেডি হয়ে গেছে, তাকেও কেমন লাগছে একটু জানিও। আর এখানে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে তানবাবু, যে আমাদের সাথে যাবে বলে রেডি। এদিকে ওর জেঠু বড় মাও এসেছে আমাদের সাথে। যেহেতু অনুষ্ঠানটা একটি লজে হবে, তাই আমরা সেখানে চলে এসেছি। আর এখানে বার্থডে গার্লের নাম হচ্ছে ঋত্বিকা, ঋত্বিকার জন্মদিন। আর এখানে সেই বার্থডে গার্ল ঋত্বিকা খেতে বসে পড়েছে, আর তার পাশে জোকারগুলো কেমন বসে মানে সেলফি তুলছে সবার সাথে, দেখো। বার্থডে পার্টি থেকে ফেরার পথেই আমি নেমে পড়েছিলাম আমাদের মন্দিরে। এখানে এখনও পুজো চলছে, আর নবমীর পুজো হচ্ছে এখন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।